নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বয়স যদি আঠারো বছর পূর্ণ হয় তাহলে তাকে প্রাপ্তবয়স্ক হিসাবে বিবেচনা করা হয় the majority act এবং the Guardianship and Wards Act অনুযায়ী। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ আইন সিদ্ধ এবং আইন পারমিট করে এমন যে কোনো কার্য সে অন্যের সম্মতি ছাড়াই, নিজের ইচ্ছা মতো অন্যের সম্মতি ছাড়াই করতে পারে বা করার জন্য আইনানুগভাবে ক্ষমতাপ্রাপ্ত। তবে বিবাহের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বলতে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরোর দুইয়ের তিন ধারা অনুযায়ী নারী প্রাপ্তবয়স্ক তখনই হবেন তার বয়স যখন আঠারো বছর পূর্ণ হবে এবং পুরুষের ক্ষেত্রে বয়স যখন একুশ বছর পূর্ণ হবে। তো বিবাহ করতে হলে একজন নারীর সর্বনিম্ন বয়স আঠারো এবং পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স একুশ পূর্ণ করতে হবে। মেয়েদের ক্ষেত্রে আঠারো এবং পুরুষের ক্ষেত্রে একুশ পূর্ণ হওয়ার আগে যদি একে অপরকে বিয়ে করে সেটা আইনানুগভাবে শাস্তিযোগ্য অপরাধ। ছেলে মেয়ের অভিভাবক যদি বাল্যবিবাহ দেন বা বাল্যবিবাহ প্রলুব্ধ করেন সেক্ষেত্রে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো এর আট ধারা অনুযায়ী সেটিও শাস্তিযোগ্য অপরাধ। এবং বাল্যবিবাহ যদি কোনো কাজী বা নিবন্ধক পরিচালনা করে তাহলে সেটাও দু হাজার সতেরো সালের বাল্যবিবাহ নিরোধ আইনের নয় ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এবং কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ যদি অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিবাহ করে সেক্ষেত্রেও প্রাপ্তবয়স্ক যিনি সে দু হাজার সতেরো সালের বাল্যবিবাহ নিরোধ আইনের সাত ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করেছে মর্মে বিবেচিত হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও আছে, অর্থাৎ আঠারো এবং একুশ বছরের নিচেও ছেলে মেয়ে ব্যতিক্রম সাপেক্ষে বিবাহের অনুমোদন বা অনুমতি আছে। সেক্ষেত্রে বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে অথবা বাবা মায়ের সম্মতি সাপেক্ষে এই বিবাহগুলো সম্পাদন করা যায়। বিশেষ ব্যতিক্রম যেমন প্রেমের সম্পর্ক থাকা অবস্থায় যদি মেয়েটি গর্ভবতী হয়ে যায় সেক্ষেত্রে আঠারো বছরের যে বাধ্যবাধকতা বয়সের সেটি কিছুটা শিথিলতা দেখানো যায়, অথবা ক্ষেত্র বিশেষে বাবা মা যদি সম্মতি থাকে তাহলে ষোলো বছর পর্যন্ত বয়সের নারী নারী কিংবা একুশ বছরের নিচের পুরুষের বিবাহের বিধান চালু রাখা হয়েছে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো সালের আইন অনুযায়ী। কেউ যদি প্রাপ্তবয়স্ক হয়েও অপ্রাপ্তবয়স্ক কোনো নারীকে বিবাহ করে বা পুরুষকে বিবাহ করে তাহলে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো সালের সাত ধারা অনুযায়ী সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।
অভিভাবক এই বাল্যবিবাহের সাথে নিজেকে সম্পৃক্ত করেন বা বাল্যবিবাহের সাথে জড়িত থাকেন, তাহলে তিনিও দুই বছরের সশ্রম কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রাখা হয়েছে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরোর আট ধারা অনুযায়ী। এবং দু হাজার সতেরো সালের বাল্যবিবাহ নিরোধ আইনের নয় ধারা অনুযায়ী যদি কোনো কাজী বা বিবাহ নিবন্ধক পরিচালনা করেন বা পরিচালনার সাথে সংযুক্ত থাকেন, তাহলেও তাকে দুই বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। পাশাপাশি যদি অপরাধ প্রমাণিত হয় তাহলে তার কাজী হিসাবে যে নিবন্ধন সেটিও বাতিল হওয়ার জন্য বিধান রাখা হয়েছে। যদি কেউ বাল্যবিবাহ নিরোধ আইনের সাত ধারা, আট ধারা বা নয় ধারা অনুযায়ী অপরাধ করে থাকে করেও থাকে, তবে দশ ধারা অনুযায়ী ভবিষ্যতে বাল্যবিবাহ সাথে সম্পৃক্ত হবে না বা বাল্যবিবাহ বন্ধে ভূমিকা রাখবে এই মর্মে যদি স্বীকার করে বা অঙ্গীকার দেয়, তবে এই বাল্যবিবাহ নিরোধ আইনের যে সাজা সেখান থেকে মকুব পেতে পারেন। ধন্যবাদ সকলকে। ভবিষ্যতে আর গুরুত্বপূর্ণ আইনি মতামত ও আইনি পর্যালোচনা পেতে আমাদের ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।